আর বড় দিয়া বিষহরি পরমানন্দ করি, কি হয় রে সাজ পদ্মা হিন্দলিয়া রথ। আর পটু বস্ত্র পরিধান লাল গাতার আবরণ, ওই পটু বস্ত্র পরিধান লাল গাতার আবরণ, কি হয় রে সাজ পদ্মা সর্পের ভূষণ। আর আলাদা মস্তকের ছাতি দাঁড়াই সহস্রের লাঠি, আলাদা মস্তকের ছাতি দাঁড়াই সহস্রের লাঠি, কি হয় রে বড় সর্প বসিবার পাটি। আর কাঞ্চুল সরপজার গহগলার হার, আর কাঞ্চুল সরপজার গহগলার হার, কি হয় রে এরি সর্প হস্তের অন্তমালা। আর ঝেট সর্প কানের ফুল, পঞ্চা সর্প কানের দুল, আর ঝেট সর্প কানের দুল, ঝেট সর্প নাকের ফুল, হায় রে গুহি সর্প মাথার স্মৃতি পাটি, ওই হংস রথে দিয়া ভরি যাহা ইন্দ্রপুরী, আর হংস রথে দিয়া ভরি যাহা ইন্দ্রপুরী, ও কি হায় রে সাক্ষাৎ করিবে দেবরাজা।
এই তো আজ আমি এক এক করে সর্বসর্প দিয়ে সুন্দর করে প্রস্তুত হয়েছি, সাজন করেছি। আর বিলম্ব নয়, এই মুহূর্তে ইন্দ্রপুরে সাক্ষাৎ করতে যাব আমি সেই দেবরাজ ইন্দ্রের সাক্ষাতে।
তেত্রিশ কোটি দেবতার দেবরাজ ইন্দ্র নাম আমার। তাই তো ইন্দ্র সভায় নিত্য দিনে নিত্য গীতি হয়। সমস্ত দেবতারা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, কতক্ষণ নৃত্য আরম্ভ হবে, কিন্তু এখনো পর্যন্ত আসছে না ভোলা মহেশ্বর ওই কৈলাস থেকে। তাই তো দেখতে পাচ্ছি না দেবশ্রী নারদকে। আমি দেবশ্রী নারদকে ডেকে দেখি কোথায় রয়েছে দেবশ্রী নারদ।
ইন্দ্ররাজ, কখন সভা শুরু হবে?
কি প্রণাম প্রণাম মহেশ্বর। মহেশ্বর, সমস্ত দেবতারা বসে আছে এই নৃত্যগীতি দেখার জন্য ইন্দ্র সভায়।
বলো ইন্দ্ররাজ।
আপনার জন্য অপেক্ষা ছিল বলে নৃত্যগীতি শুরু হয়নি আমার ইন্দ্রপুরীতে।
বটে, বেশ, তবে নারদ ঋষিকে আমি দেখতে পাচ্ছি না, কোথায় গেছে নারদ?
সেটাই তো আমি ভাবছি মহেশ্বর, কোথায় যে গিয়েছে দেবশ্রী নারদ? তাই তো আমি দেবশ্রী নারদকে দেখবো। আপনি আপনি আসন গ্রহণ করুন।
বেশ,
কোথায় দেবশ্রী নারদ?
নারায়ণ নারায়ণ নারায়ণ। ওই আমি ভোলা মামার দিবানা, আমি বিশ্বনাথের দিবানা, দরবারে আসিলে একবার মামা মিটান মনির বাসনা। আমি ভোলা মামার দিবানা, আমি বিশ্বনাথের দিবানা। দরবারে আসিলে একবার মামা মিটান মনের বাসনা।
মহেশ্বর,
দরবারে আসিলে একবার মামা মিটান মনের বাসনা।
ইন্দ্ররাজ,
নারায়ণ নারায়ণ।
তাই তো বটে।
দেবর্ষি নারদের কণ্ঠস্বর।
বাহ, অতীব সুন্দর নারদ, অতীব সুন্দর
মামা তোমাকে ভালোবাসি, তাই তো তোমারই কাছে আসি।
বটে। তাই নাকি নারদ?
মামা তোমাকে ভালোবাসি, তাই তো তোমারই কাছে আসি।
নারদ,
মামা এই জীবন যাওয়ারই বেলায় মামা চরণ ছাড়া করো না।
নারদ, নারদ,
এই জীবন যাওয়ারই বেলায় মামা চরণ ছাড়া করো না। নারায়ণ নারায়ণ নারায়ণ। প্রণাম হই মামা তব চরণে, প্রণাম দেবরাজেন্দ্র।
আয়ুষ্যতি ভব।
তথাস্তু।
মামা তুমি আমায় কেন স্মরণ করেছো মামা?
নারদ, হ্যাঁ নারদ, আজ স্বর্গ সভায় এখনো সভা শুরু হয়নি, তাই তো
সত্যি বলেছো মামা?
তাই বলছি দেবর্ষি নারদ, সমস্ত দেবতারা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে, কখন কখন নৃত্যগীতি আরম্ভ হবে।
নৃত্য গীত দেখবার জন্য এসেছি।
তাই তো তুমি বিলম্ব না করে অতি শীঘ্রই ছুটে যাও অনুরুদ্ধ উষার গৃহে। কেন আসতে হয় বিলম্ব আমার ইন্দ্রপুরে?
বেশ দেবর্ষি নারদ, প্রণাম তব চরণে।
তথাস্তু।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এই যে মামা দেবর্ষি নারদ, উস
প্রণাম হই প্রভু।
আয়ের
তথাস্তু।
কেন ডেকেছ প্রভু?
অনুরুদ্ধ উষা,
হ্যাঁ প্রভু।
আজ তোমাদেরকে কেন ডাকা হয়েছে ইন্দ্র সভায়?
কেন প্রভু?
ওই যে তাকিয়ে দেখো, সমস্ত দেবতারা আমার মুখের দিকে তাকিয়ে রয়েছে। কতক্ষণে নৃত্যগীতি শুরু হবে আমার ইন্দ্রপুরে। এদিকে এসেছে কৈলাস থেকে মহেশ্বর নৃত্য দেখিবারে, তাই তো বিলম্ব না করে নৃত্য শুরু করো এই ইন্দ্রপুরে।
বটে।
তবে হলে ঠিক আছে প্রভু।
বেশ প্রভু, আমরা আমরা অবিলম্ব না করে তাড়াতাড়ি আমরা নৃত্য শুরু করব।
তাই শুরু করো।
বেশ,
উষা দেবী, তুমি গান তুলো, তোমার গানের তুলে তুলে আমি বেনা বাজাবো।
প্রভু। ঠিক আছে প্রভু,
হ্যাঁ, গানের তুলে তুলেই তো।
আমি মিষ্টি মুখে মিঠু সুরে আমি গান গাইবো, আর আমার গানের তালে তালে তুমি মাদুলি বাজাবে, কেমন?
ঠিক আছে।
আলে আর আলো দিয়ে তোমার খুশি নিয়ে প্রেম কি নতুন করে জানলা প্রভু, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
উষা,
সত্যি।
মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
নারায়ণ নারায়ণ।
আলে আর আলো,
মহেশ্বর, বাহ কি সুন্দর নৃত্যগীতি।
বলো বটে।
আলে আর আলো দিয়ে তোমার খুশি নিয়ে প্রেম কি নতুন করে জানলা।
বাবা
মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
বাহ
বাহ ইন্দ্ররাজ, অতীব সুন্দর নৃত্য।
মহেশ্বর,
ঝাঁকি ঝাঁকি প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার,
বাবা
দেবর্ষি নারদ,
নারদ,
ঝাঁকে ঝাঁকে প্রজাপতি ছিল মনে ঘুমিয়ে আমার, বসন্ত ডাক দিল নিয়ে তাহার ফুলের বাহার,
বাহ
তাই তারা জাগলো যে শিহরণ লাগলো যে,
বাহ কি সুন্দর নৃত্য গীতি।
তাই তারা জাগলো যে শিহরণ লাগলো যে, তাদের পাখায় রং মাখলাম।
বাহ
মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
বাহ
রাশি রাশি ভালোবাসা আরে ধরে না বুকেতে আমার, ও রাশি রাশি ভালোবাসা আর ধরে না বুকেতে আমার, সমুদ্র মেশে নদী, সেই নদী নদী নেই আর।
উষা,
তাই তারা জাগলো যে, শিহরণ লাগলো যে,
উষা, বাহ,
সীমানা হারিয়ে আমি নিজেকে হারিয়ে আজি তোমার সীমানায় ধরা পড়লাম। মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
মহেশ্বর,
আলে আলে আলো দিয়ে তোমার খুশি
ইন্দ্র ও কি সুন্দর, বাহ,
প্রেম কি নতুন করে জানলাম। মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম, মনে হয় আজ আমি হাজার সূর্য ওঠা দেখলাম।
আয়স্বিত ভব।
তথাস্ত Onu Rodhdo উষা, বাহ, কি সুন্দর ভাবে নৃত্য গীতি করেছো তোমরা ইন্দ্র সবাই।
প্রভু
তাই তো তোমরা নৃত্য করতে করতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছো।
হ্যাঁ প্রভু,
যাও ফিরে তোমাদের গৃহে, উচিত মূল্য পৌঁছে দেবে দেবশ্রী নারদ তোমাদের গৃহে।
তবে হলে ঠিক আছে প্রভু,
এসো প্রভু,
তথাস্তু।
প্রণাম প্রভু।
এসো প্রভু, এসো।
তবে হলে চলো উষা।
ইন্দ্র,
মহেশ্বর
সভা সম্পূর্ণ হল,
ঠিক বলেছেন।
তাই আমি চললাম আমার কৈলাসে।
দেবরাজ
একই একই মহেশ্বর, মহেশ্বর, একই মহেশ্বর, আজ
প্রণাম দেবরাজ।
কল্যাণ হোক। একই মনসা, তোমার বদন দেখি চঞ্চলমতি, কি বা কারণে ইন্দ্রপুরী কহ কথা প্রকাশ করি।
দেবরাজ, আজ কেন এবার এসেছে আপনার এই ইন্দ্রপুরীতে আপনি জানতে চান দেবরাজ?
হ্যাঁ মনসা।
কিন্তু দেবরাজ, তার আগে বলুন তো দেবরাজ, আজ আপনার এই ইন্দ্রালয়ে আমি যদি আপনার কাছে কিছু চাই, আপনি কি স্বইচ্ছায় আমায় দান করবেন?
এ কি বলছো মনসা? আজ তুমি আমার কাছে কিছু চাইবে, আমি তোমাকে স্বেচ্ছায় দেব না। এ কোনোদিন হতে পারে মনসা? বলো বলো মনসা, তুমি কি চাও আমার কাছে?
দেবরাজ, না দেবরাজ, আমি এইভাবে আপনার মুখস্থিত বচন বিশ্বাস করতে পারি না। আগে করুন সত্যবন্দী, তারপরে বলিব আমি সেই প্রকাশ করি।
এ কি বলছো মনসা?
হ্যাঁ দেবরাজ।
এমন কি চাইবে তুমি আমার কাছে, তাই তোমার সঙ্গে করতে হবে আমায় সত্যতা। মনসা, সমস্ত দেবতাদের প্রধান আমি দেবরাজ ইন্দ্র আমার নাম, তাই তো সমস্ত দেবতারা আমাকে প্রধান বানিয়েছে। আর তুমি বলছো আমার ইন্দ্র সভায় আমাকে করতে হবে তোমার সঙ্গে সত্যতা। না না মনসা, আমি তোমার সঙ্গে সত্যতা করতে পারবো না।
দেবরাজ, আজ যদি সত্যতা আপনি আমার সাথে না করেন তবে আমি আপনাকে বলতে পারবো না দেবরাজ। আগে করে সত্যতা, তারপরে খুলে বলবো আমার মনের কথা।
শান্ত মানুষে ইন্দ্ররাজ
পিতা।
মহেশ্বর,
ময়নানী নগর থেকে মনসা এসেছে স্বর্গ শোভা,
এ কথা সত্য।
তাই এমন কি তার মনের বাসনা, তাই সত্যতা না করলে সে প্রকাশ করতে পারবে।
এ কি বলছেন মহেশ্বর?
তাই তুমি সত্যই আবদ্ধ হ,
বেশ প্রভু, আপনি যখন বলছেন আমায় সত্যতা করতে, তাই তো আমি বিলম্ব করব না। আপনার কথা অমান্য না অমান্য করে আমি যে সত্যতা করব না এ কখনো হতে পারে না প্রভু। তাই আমি তাই আমি মনসার সঙ্গে সত্যতা করতে চাই।
সত্যতায় আবদ্ধ হ।
বেশ, তাই তো চন্দ্র সূর্য আকাশ বাতাসকে সাক্ষী রেখে মনসার সঙ্গে আমি করছি সত্যতা। তুমি যাহা চাইবে আমার কাছে তাই করবো তোমায় প্রদান।
দেবরাজ, তবে শুনুন দেবরাজ, এবার আপনার কাছে আমি কি চাই।
বলো।
দেবরাজ, চম্পকনগরে চাঁদের হাতে পুজো খাইবার মনে জাগে সাধ, তাই তো অনিরুদ্ধ উষাকে চাই দেহ ইন্দ্ররাজ, তবেই তো সাজবো আমি সেই চাঁদের সাথে।
মনসা, স্তব্ধ হও মনসা।
নারায়ণ।
না না মনসা, আমি পারবো না এ কাজ করতে। মনসা,
দেবরাজ,
এই অনিরুদ্ধ উষাকে ছাড়া তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব।
দেবরাজ, না দেবরাজ, আজ সত্যতা করেছেন আমার হাতে, তাই তো অনিরুদ্ধ উষা ভিন্ন, আমি আপনার কাছে আর কিচ্ছু চাই না।
মনসা,
কিন্তু মানুষে
মনসা,
পিতা।
সত্যতা করে ইন্দ্ররাজ হেরেই গেছে, তাই তোমার কাছে ঋণী।
হ্যাঁ পিতা।
কিন্তু এই ঋণের এত পরিমাণ বেশি যে অনিরুদ্ধ উষাকে দিয়েই তার শোধ করতে হবে।
পিতা।
তুমি অন্য কিছু চাইতে পারো না।
না পিতা, অনিরুদ্ধ উষা ভিন্ন, আমি দেবরাজের কাছে আর ভিন্ন কিছুই চাই না।
কিন্তু মানুষ
মনসা, মনসা,
অনিরুদ্ধ উষাকে তোমার হাতে তুলে দিলে শ্মশানে পরিণত হবে স্বর্গ শোভা। আমরা দেবতারা কেউ কোনোদিন নৃত্য দেখতে পারবো না। তুমি অন্য কিছু চাও মা?
পিতা।
হ্যাঁ,
মনসা, তাই বলছি, অনিরুদ্ধ উষাকে ছাড়া তুমি আমার কাছ থেকে আমার অর্ধেক সিংহাসন চাও, তোমায় আমি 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 অর্ধেক সিংহাসন দিয়ে দেবো মনসা।
দেবরাজ, দেবরাজ, তবে উষানুরুদ্ধকে আপনি আমার হাতে তুলে দেবেন না, তাই তো?
না।
তবে বেশ দেবরাজ বেশ, উষানুরুদ্ধকে আজ আপনার কাছ থেকে আমি নিব না। আমি এই মুহূর্তে ইন্দ্রালয় পরিত্যাগ করে চলে যাচ্ছি, কিন্তু যাবার আগে একটি কথা বলে যাচ্ছি দেবরাজ।
এমন কি কথা বলবে?
এই মুহূর্তে ইন্দ্রালয় পরিত্যাগ করে উচ্চ কণ্ঠে দেবতার আগে চিৎকার করে বলবো, দেবরাজ স্বরাষ্ট্র মিথ্যাবাদী। আজ সত্যতা করে দেবরাজ ইন্দ্র সত্যতার মান রাখতে পারেনি। দেবরাজ হলো স্বরাষ্ট্র মিথ্যাবাদী।
নারায়ণ নারায়ণ নারায়ণ
মনসা,
দাঁড়াও
দেবতারা মিথ্যাবাদী নয়, দেবতারা সত্যবাদী।
মনসা,
দেবরাজ।
আজ তুমি এই দেব সমাজে এই কথা বলতে পারলে মনসা? আমি দেবরাজ ইন্দ্র, এই এই কথা আমি কিভাবে সহ্য করব?
কিন্তু মানুষ অনিরুদ্ধ নাহি করে রোষ, নাহি করে কোনো দোষ, কেমনে পাঠাবে তারে ওই মানুষ ভুব।
পিতা, পিতা, সেই কৌশল আমার কাছে রয়েছে পিতা।
হ্যাঁ, তোমার কাছে আছে এমন কি কৌশল আছে মা, বলো।
হ্যাঁ পিতা। তবে শোনো পিতা, ডাকিবে অনিরুদ্ধ উষাকে নৃত্যের তালে, তারা নৃত্য করবে এই দেবতারই আগে, নৃত্য করবে তারা দেবতার সমাজে।
দেবতার আগে
সেই নৃত্য আমি ভঙ্গ করিব তাল দেব, আমি ভঙ্গি তাল ভঙ্গ করিব আমি। দেবরাজ ইন্দ্র দেবে অভিশাপ, জন্ম নেবে তারা সেই মনস্য ভুবনে।
চমৎকার চমৎকার তোমার যুক্তি।
মনসা, মহেশ্বর,
অনিরুদ্র সাকে ডাকবে নৃত্যের ছলে, নৃত্য করবে তারা দেবতার সমাজে।
হ্যাঁ পিতা,
তাল ভঙ্গ পাইয়া ছিদ্র, অভিশ্রাপ দেবেন্দ্র, জন্ম হবে তার ওই মানুষ ভুব।
ইন্দ্র ওই মানস ভুবনে। হ্যাঁ পিতা,
নারায়ণ।
মহেশ্বর, তাই যদি হয়,
ইন্দ্র, তুমি যে সত্যতা করেছ,
সত্যতা করে বড় ভুল করেছি মহেশ্বর।
তাই অনিরুদ্ধ শাকে মনসার হাতে তুলে দিতেই হবে।
বেশ
ব্যাস, তবে এই মুহূর্তে আবার অনিরুদ্ধ শাকে ডাক দাও নৃত্যের ছলে।
বেশ মহেশ্বর, তাই হবে। দেবর্ষি নারদ,
বলুন প্রভু।
তুমি বিলম্ব করো না আমার ইন্দ্র সভায়, অতি শীঘ্র ছুটে যাও তুমি অনুরুদ্ধ গৃহে, আবার পুনরায় ডাকো তুমি আমার ইন্দ্রপুরে।
বেশ প্রভু, আমি আপনার কথা মতোই কার্য করব। প্রণাম প্রভু।
তথাস্তু।
বেশ
নারায়ণ নারায়ণ।
পিতা।
মহেশ্বর, দেবশ্রী রাজতে পাঠিয়ে দিলাম অনুরুদ্ধ উষাকে আনয়ন করার জন্য আমার ইন্দ্রপুরে।
ইন্দ্র অনিরুদ্ধ, হ্যাঁ
তাই তো মহেশ্বর, ক্ষণকাল বিশ্রাম করি আমরা এই দেবপুরে।
বেশ, তবে এসো।